ধন্যবাদ জানাবো ইলেকট্রিক মিডিয়া ভাইরা, প্রিন্ট মিডিয়া যারা উপস্থিত হয়েছেন। আজকে আমরা সবাই জানি যে আমাদের ওয়েদার খুব একটা ভালো না, বৃষ্টি, সেটা উপেক্ষা করে এসেছেন। আমি ডালিয়া আপুর পক্ষ থেকে এবং আমি অপু বিশ্বাস নিজেও আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই ডালিয়া আপুকে। আসলে আমার অনেক ইভেন্ট, thank you, আপনারা অনেক ইভেন্টে আমাকে দেখেছেন, তবে আজকের ইভেন্টটা একদমই ব্যতিক্রম আমি বলবো, কারণ শুধুমাত্র ফুড নিয়েই যে এরকম একটা ফেয়ার হওয়া সম্ভব, এটা আসলে নিজের চোখে না দেখলে সম্ভব হয় না। আর মেয়েদের ক্ষেত্রে না, মানে রাধে চুরি বাদে কথাটা আজকে প্রমাণিত করে দিলেন আবারও যে তারা কিন্তু সবাই অনেকেই আছেন হয়তো বা ওয়ার্কিং লেডি, অনেকে হাউস ওয়াইফ, অনেকে অনেক কিছু উপেক্ষা করে আজকে এই ফেয়ারে হয়েছেন এবং তারা কিন্তু অনলাইনে বিজনেস করছেন।
এই মোবাইল পাই আপনার?
তো সেই জায়গা থেকে আমি একজন নারী, আর যে নারীরা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে যুক্ত হয়েছেন এই মেলার সাথে, তাদের সকলকে আমার
থাকে না। ছেলেটা কি আছে এখানে? না না না, আরে আছে, দেখছি আমি, দোস্ত দেখছি।
শুভেচ্ছা, অনেক দোয়া সামনে এগিয়ে যাওয়ার জন্য। সবচেয়ে বড় যে কথাটি বলবো সেটা হচ্ছে যে খাবার কিন্তু আসলে একটা শৈল্পিক ব্যাপার।
ও পেস্ট খায় নাই আজকে রাতে, যে কটা খাইতে সব আমি খাইতেছি এখন।
আমার কাছে মনে হয় যে অনেকেই যেটা এখন মা খালারা রান্না করছে বা বাসায় কাজের লোকদের রান্না করছে, একটা খাবার খেলাম, তা কিন্তু নয়। খাবারের মধ্যে কিন্তু